Hello student, welcome back to WBGSC. আমরা আজকে ক্লাস 9-এর রায় মার্টিন ইংলিশ কোশ্চেন ব্যাংকের 361 নম্বর পেজটা করব, যেটা তোমাদের প্যাসেজ the শিপরেক্ট সেইলর থেকে দেওয়া আছে। তোমরা প্যাসেজটা একটু ভালো করে পড়ে নেবে। আমরা কোশ্চেনগুলো দেখছি। প্রথম question, Cruise reached the island that was. Cruise যে আইসল্যান্ডটায় বা দ্বীপে পৌঁছেছিল সেটা কেমন ছিল? ডিসমল, নির্জন ছিল। Cruise made a tent. Cruise একটা তাঁবু তৈরি করেছিল উইথ ক্যানভাস। ক্যানভাস মানে যে জাহাজের যে পালের যে কাপড়টা হয় সেটাকে ক্যানভাস বলা হয়। On the island Cruise was deprived all of this. All of this মানে ফুড, হাউস, ক্লোথ। যে ওই দ্বীপে ক্রুজ বঞ্চিত ছিল, কি থেকে বঞ্চিত ছিল? খাবার, বাড়ি, জামা কাপড়, এগুলো সবগুলো থেকে বঞ্চিত ছিল, তাই আমরা অল অফ this করেছি। When Cruise reached the island the weather was stormy. যখন ক্রুজ এই দ্বীপে পৌঁছেছিল তখন আবহাওয়াটা কেমন ছিল? আবহাওয়াটা ছিল স্টর্মি, মানে ঝড় জলের রাত ছিল। The cause of the shipwreck was a tempest. Cause of the shipwreck মানে হচ্ছে যে জাহাজের ভাঙার বা জাহাজটার ডুবে যাওয়ার কারণটা কি? কারণটা হলো টেম্পেস্ট, ঝড়ের জন্য। সমুদ্রে ঝড় হয়েছিল, তার জন্য জাহাজটা ডুবে গিয়েছিল। এবার ড্যাশ পূরণ দিয়েছে দেখো, Cruise swam to the wreck to rescue some food and other provisions. A cruise তার সেই জাহাজের ধ্বংসাবশেষে গিয়েছিল কি করতে? টু রেস্কিউ সাম ফুড, কিছু খাবার জোগাড় করতে বা কিছু খাবার বাঁচাতে, অ্যান্ড আদার প্রভিশনস, এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জিনিসগুলো নিতে। Cruise was completely certain that, Cruise একেবারে নিশ্চিত ছিল যে he would be devoured by the wild beast, যে তাকে খেয়ে নেওয়া হবে কাদের দ্বারা? বন্য জীবজন্তুদের দ্বারা। সে এটা ব্যাপারে একেবারে নিশ্চিত ছিল। Money was of no use to Cruise because it was useless in this barren island. যে টাকা ক্রুজের কাছে কোনো কাজে লাগতো না, কারণ এটা এই দ্বীপে, এই নির্জন দ্বীপে কোনো কি বলা যায়, একেবারে প্রয়োজনহীন ছিল। তারপর দেখো, what was Cruise afraid of and what did he do out of fear? যে ক্রুজ কিসের ভয়টা পেয়েছিল এবং সেই ভয়ের জন্য সে কি করেছিল, সেই ভয় পেয়ে কি করেছিল? তো Cruise was afraid of wild creatures, so he slept in a tree all night to stay safe. যে ক্রুজ কি করেছিল? ভয় পেয়েছিল বন্য জীবজন্তুদেরকে, সুতরাং সে কি করেছিল? He slept in a tree, মানে সে একটা গাছের উপরে সারা রাত কাটিয়েছিল নিরাপদে থাকার জন্য।
এরপরে কোশ্চেন দেখো, name the items that Cruise rescued from the shipwrecked of his ship. যে সেই ভাঙা জাহাজ থেকে ক্রুজ যে যে জিনিসগুলো উদ্ধার করেছিল সেই জিনিসের নামগুলি কী কী ছিল? ক্রুজ রেস্কিউড, ক্রুজ উদ্ধার করেছিল উড, কাঠ, কেবল তার, স্ট্রিং মানে দড়ি, এ নাইফ একটা ছুরি, নেইলস পেরেক, এ গান একটা বন্দুক, অ্যান্ড সাম মানি এবং কিছু টাকা পয়সা। পরের question, what were the adjectives used in the passage to describe the island? The adjectives used were dismal, desolated to describe the island. যে অ্যাডজেক্টিভ বা বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হলো ডিসমল ও ডিসোলেটেড, নির্জন এবং জনমানবহীন বা জনমানব শূন্য। এবার তোমাদের দেখো, এটা তোমাদের হান্টিং স্নেক থেকে দিয়েছে, লাস্ট চ্যাপ্টার যেটা আছে, তো তোমরা কবিতাটা ভালো করে পড়ে নেবে। আমরা অ্যান্সারগুলো দেখব। The poet and her friend froze because, কবি এবং তার বন্ধু দাঁড়িয়ে গিয়েছিল কারণ দে সাডেনলি এনকাউন্টার, তারা হঠাৎ করে দেখতে পেয়েছিল a black snake while they were walking, একটা কালো সাপ যখন তারা চলাফেরা করছিল বা চলছিল। The scale of the black snake is compare to the curves of a diamond. যে সাপের যে আঁশগুলো ছিল সেই আঁশগুলোকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? Compare to curves of a diamond, মানে হীরের ধারের সঙ্গে তুলনা করা হয়েছে। In the poem the word reeling associated, যে কবিতায় এই রিলিং কথাটা কার সঙ্গে সম্পর্কিত ছিল? উইথ the black snake, কালো সাপটার সঙ্গে। Write true and false, true or false, যেটা যেন ট্রু হবে সেটা টি লিখবে, যেটা যেন ফলস হবে সেটা ফলস লিখবে। The sky was gentlest during the autumn season, আকাশ কি ছিল? একেবারে শান্ত ছিল শরতের ঋতুর সময়, তো এটা ট্রু হবে। তোমরা কবিতা থেকে দেখবে যে এই লাইনটা দেওয়া আছে, sun warmed in the late season's grass under the autumn's gentlest sky. তারপরে কোশ্চেন দেখো, the snake went through the pond, সাপটা পুকুরের মধ্য দিয়ে গিয়েছিল। এটা ফলস হবে, কারণ তোমরা পড়লেই বুঝতে পারবে যে এটা সাপটা ঘাসের মধ্য দিয়ে গিয়েছিল। দেখো সাপোর্টিং স্টেটমেন্টটা একটু অন্যরকমভাবে লেখা আছে যে the poem mention the black snake reeling through the grass not through the pond. Okay, যে পুকুরের মধ্য দিয়ে নয়, ঘাসের মধ্য দিয়ে যাওয়া হয়েছিল। এবার দেখো আনসিন দিয়েছে, আনসিনটা দিয়েছে তোমাদের হার্ট অ্যাটাক সম্বন্ধিত। আমি আনসিনের বাংলাটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সবাই আনসিনটা যা যার পড়ার দরকার তোমরা বাংলাটা পড়ে নেবে, ঠিক আছে। আমরা অ্যান্সারগুলো দেখছি, দেখো In the 21st century, একবিংশ শতকের, the rate of heart attacks among young people has increased by every year 2%। যে যুবক মানুষদের হার্ট অ্যাটাক হওয়ার যে পরিস্থিতি বা সম্ভাবনাটা সেটা 2% বা 2% বেড়ে গেছে। Dash is crucial to reduce risk of heart attack. ঠিক আছে, যে হার্ট অ্যাটাক হওয়ার বা কমানোর জন্য কীটা জরুরি, হৃদরোগটা কমানোর জন্য কীটা জরুরি? রেগুলার এক্সারসাইজেস, যে প্রত্যেক দিন ব্যায়াম করাটা জরুরি। Which of the following is not characteristic of the modern lifestyle? যে এর মধ্যে কোনটা ক্যারেক্টারিস্টিক অফ মডার্ন লাইফস্টাইল দরকার বা কোন জিনিসটা, সেটা হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল। ওকে, তারপর দেখো dash hormone can damage the arteries, যে কোন হরমোনটা আর্টারিজ ড্যামেজ করে, কোনটা? অ্যাড্রিনালিন। ওকে, ধমনী নষ্ট করে কোন হরমোনটা? অ্যাড্রিনালিন। তারপরে দেখো what is the prevalent issue among the youngster mention in the passage, যে প্রধান সমস্যা যুবকদের মধ্যে যে প্রধান সমস্যাটা দেখা দিচ্ছে সেটা কি? অবেসিটি। অবেসিটি মানে মোটা হয়ে যাওয়াটা, হ্যাঁ, তারা স্বাস্থ্য এবার মানে ফুলে যাচ্ছে বা মোটা হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। তারপরে question, the full form of WHO, WHO এর পুরো নাম কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটা সবাই জানো তোমরা। এবার দেখো ট্রু ফলস দিয়েছে। Nowadays how heart attack are more common among the people above the age of 40। এখনকার দিনে হার্ট অ্যাটাকটা সাধারণ জিনিস, সাধারণ ঘটনা যে 40 বছরের উপরে যারা আছে তাদের ক্ষেত্রে এটা টি হবে। দেখো সাপোর্টিং স্টেটমেন্টটা প্রথম দ্বিতীয় লাইনে তোমরা পেয়ে যাবে। MI was once thought to be issue for the elderly but now one in every five heart attack patient under the age of 40। তো এটা বলেছে যে সাধারণ ব্যাপার 40-এর উপরে হার্ট অ্যাটাক হওয়াটা সাধারণ স্বাভাবিক জিনিস, কিন্তু এখনকার দিনে 40-এর নিচেও প্রত্যেক পাঁচজনের মধ্যে একজনের 40-এর নিচে হচ্ছে। তারপর দেখো abdominally obesity alters metabolic function of the body, এটা ট্রু হবে। দেখো সাপোর্টিং স্টেটমেন্টটা দেখো, additionally abdominal obesity is particularly hazardous as it promotes inflammation and altered metabolic functions. Okay, তারপর দেখো ফলস দিয়েছে, পরেরটা ফলস হবে। দেখো India contribute at least 1/3 total cardiovascular disease related death world wide, যে ইন্ডিয়া কন্ট্রিবিউট করেছে যে এই হার্ট অ্যাটাকে মৃত্যু হওয়ার, এটা হার্ট অ্যাটাকে মৃত্যু হওয়ার প্রতি শতাংশটা কত? 1/3, যে একের তিন, পুরো মৃত্যুর একের তিন অংশ। না, এটা একের তিন অংশ হবে না, কারণ তোমরা পড়লেই বুঝতে পারবে যে ওটা একের পাঁচ অংশ হবে। যে the World Health Organization estimates that India contributing at least 1/5 of 17.9 million cardiovascular disease related death worldwide. তো বুঝতেই পারলে যে 17.9 মিলিয়নের মধ্যে 1/5 বা একের পাঁচ অংশ ভারতের। তারপর দেখো, what is MI? MI কি? দেখো অ্যান্সারটা দেখো, MI or heart attack is a serious condition where the blood flow to the heart muscle is unexpectedly cut off, causing harm to the heart muscle. তার মানেটা কি? যে এমআই হলো এমন একটি রোগ যা গুরুতর হৃদরোগের এমন একটি অবস্থা যা গুরুতর অবস্থা যেখানে হৃদপেশিতে রক্ত প্রবাহ হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং এর ফলে হৃদপেশির ক্ষতি হয়। পরের কোশ্চেন দেখো, what kind of food should be provided বা avoided to prevent heart attack? যে কী ধরনের খাবারগুলোকে এড়িয়ে চলা উচিত হার্ট অ্যাটাক রোধ করার জন্য, কী ধরনের? দেখো অ্যান্সারটা দেখো, to prevent heart attack one should avoid processed food, excessive salt, sugar, drinks and caffeine. যে হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে একজনের উচিত প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত লবণ, মিষ্টি পানীয় এবং ক্যাফেইন এড়িয়ে চলা। How does stress lead to heart attack? কীভাবে মানসিক চাপ হার্ট অ্যাটাকের কারণ হয় বা কীভাবে হার্ট অ্যাটাকের দিকে নিয়ে যায়? দেখো, stress triggers the release of hormones like cortisol and adrenaline, which over time can damage the arteries and elevate blood pressure, leading to heart attack. কি করে? মানসিক চাপ কর্টিসল এবং অ্যাড্রিনালিনের মতো হরমোনের স্রাবকে উদ্দীপিত করে, যা সময়ের সাথে ধমনীগুলিকে ক্ষতি করে এবং রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, ফলে হার্ট অ্যাটাক হতে পারে। পরের question, what kind of treatment should be provided to the patients suffering from acute MI? যে এমআই রোগীদের, এমআই আক্রান্ত রোগীদের কী রকমের চিকিৎসা প্রদান করা উচিত? দেখো অ্যান্সার দেখো, patient suffering from MI acute should be provided with urgent coronary angioplasty and primary angioplasty along with medication like blood thinners, pain and stress relievers and clot dissolving drugs. মানে কি? যে এমআই রোগীদের তাৎক্ষণিক করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টি এবং প্রাথমিক অ্যাঞ্জিওপ্লাস্টি করা উচিত, সাথে সাথে রক্ত পাতলা করার ঔষধ, ব্যথা ও মানসিক চাপ দূর করার ঔষধ ও রক্ত জমা রক্ত বা রক্ত থক্কা দ্রবীভূত করার ঔষধ দেওয়া উচিত। এবার দেখো আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারিটা করবো। তো দেখো প্রথমেই দিয়েছে article preposition. From one day I had gone a begging from door to door in the village path. এটা ফ্রম হবে প্রথমটা। When they thy golden chariot Appeared in at distance like a gorgeous dream and I wondered who was this king of kings. Okay, তাহলে প্রথমটা ফ্রম, তারপরটা অ্যাট, তারপরটা ইন। নেক্সট দেখো, fill in the blanks with correct form of verbs given in the bracket. যে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া আছে তার সঠিক ফর্মটা এখানে লিখতে হবে। Stories about Einstein show that he had a great sense of humor. One such story tells us as a young man with a growing reputation, he received many invitations to go university to explain his theories. তো প্রথমে একটা হ্যাড, তারপরটা টেলস, তারপরটা রিসিভ। এবার দেখো do as direct দিয়েছে। The old lady said to me, may you live long. Change the mood of narration. বৃদ্ধ মহিলা আমাকে বলল তুমি অনেকদিন বাঁচো বা দীর্ঘজীবী হও। The old lady wished that, old lady এখানে উইশড মি বলবে, মি করবে, old lady wished me that I might live long. তারপর দেখো he is too clever to be trusted, omit too, মানে টুটা বাদ দিতে বলেছে। তো he is so clever that he can not be trusted, সে এতটাই চালাক তাকে বিশ্বাস করা বা ভরসা করা যায় না। Netaji hated the British immensely. Use the noun form of hated, rewrite the sentence. Netaji had immense hatred for the British. তারপর দেখো choose the correct phrasal verb. তো ডিস্ট্রিবিউটেড থেকে হবে গেভ অ্যাওয়ে, এখানে যেহেতু পাস্ট টেন্সে আছে তাই জন্য আমরা এখানে গিভটাকে গেভ অ্যাওয়ে করেছি। উইথড্রন এটাও পাস্ট পার্টিসিপল ফর্মে আছে, তাহলে এটা হবে না পুট থেকে, আর পুট অফ থেকে তো পুটের তো কোনো চেঞ্জ নেই, তো put off, put off, put off. তারপর দেখো গ্লোবাল থেকে কী হবে, গ্লোবাল মানে আন্তর্জাতিক, ওয়ার্ল্ড ওয়াইড হবে। ইমপ্রেসিভ থেকে রিমার্কেবল হবে, দুর্দান্ত। ডেঞ্জারাস থেকে বিপজ্জনক, পারলিয়াস, এটা নতুন ওয়ার্ড একটু দেখে নেবে। পারসিস্ট্যান্ট থেকে হবে কন্টিনিউয়াস, যেটা অনবরত চলতেই থাকে। ওকে, এইরকম ভিডিওগুলো আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং এর পুরো প্লেলিস্ট করা আছে, তোমরা যদি পরপর ভিডিওগুলো দেখতে চাও তো প্লেলিস্টটা চেক করতে পারো। Thank you.